রাধে রাধে বন্ধুরা, আসলে সকল মানুষের জীবনে এমন একটা দিন আসে যে দিনটার কথা মানুষ ভাষায় প্রকাশ করে বোঝাতে পারে না। তার মধ্যে আজকের দিনটা কিন্তু আমার কাছে ঠিক সেই রকম। কিছু কিছু অনুভূতি জীবনে একবারই হয়, সেই স্পেশাল দিনগুলোর। আজকেরও কিন্তু আমার ঠিক সেই রকমই অনুভূতি হচ্ছে। সকালবেলায় বেশি দেরি না করে উঠে রেডি হয়ে নিচ্ছি। আর পিছনে দেখছো যে একটু ফুলের কাজ চলছে, তার একটাই কারণ হলো আজকে কিন্তু আমার ছিল সাধের অনুষ্ঠান, আর আজকের ডেট ছিল 25শে জুলাই। আর সকাল থেকে কি বলবো, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে পুরো। কিন্তু আমার জীবনে যারা ইম্পর্টেন্ট মানুষ, তাদের কাছে তো ওই বৃষ্টি বাদলা কিছুই না। একে একে সবাই কিন্তু দেখছো এখানে চলে আসতে শুরু করেছে। আমিও এখন রেডি হয়ে গেছি, মা একটু মাথায় ফুল লাগিয়ে দিচ্ছে। আস্তে আস্তে সবাই কিন্তু চলে আসছিল, আর আমার তো খুব খুশি লাগছিল যে এত বৃষ্টির মধ্যেও হলো সবাইকে যে আমি আসতে দেখেছি, আমার তাতে খুব ভালো লাগছিল। মা অন্নপূর্ণা ক্যাটারিং থেকে খাবার অর্ডার করা হয়েছিল, ওরা বৃষ্টির মধ্যেও টাইমে কিন্তু খাবারটা সাপ্লাই দিয়েছে। কিন্তু আমার যে রান্না বান্না সেগুলো কিন্তু বাড়িতেই করেছে আমার যিনি মা, মানে শাশুড়ি মা। আজকে যেহেতু এই বাড়ির সাধ, তা শাশুড়ি মা কিন্তু সমস্ত কিছু আজকে রান্নাবান্নাটা করেছে। আজকের এই অনুষ্ঠানের মেন অনুষ্ঠান কিন্তু আজকে আমি কি তুললাম, নোড়া তুললাম না প্রদীপ তুললাম?